আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, নতুন গাছ লাগিয়েছি, নতুন গাছে নতুন লাউ ধরছে। তা আপনাদেরকে দেখাচ্ছি আমার লাউ গাছে নতুন লাউ। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। এই হলো লাউ। জানাইবেন লাউয়ের সাইজ কিরকম হয়েছে। আরো লাউ আছে আর কি, নতুন গাছ তো, ওই সাইডে কিছু আছে আর ওই পাশে কিছু লাউ আছে। আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। আপনাদেরকে আমার লাউয়ের মাচা সহকারে লাউ কাটা দেখাইবো। বাবা, ঠান্ডা, প্রচুর ঠান্ডা। নিচে দেন।
পানিতে ভেজবো না।
এই দেখেন, MKS সবজি বাজারে লাউ কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ হাটে পৌঁছা যাবে পুরোপুরি দমে। এটা আর কি মাছের খাদ্য। এই মাছ ভেজে খাইতে দিয়ে দিলাম লাউ। আল্লাহ। এই দেখেন লাউ। তো দর্শকবৃন্দ, আপনারা ইনশাআল্লাহ সামনে MKS সবজি বাজারে লাউয়ের পরিমাণ বৃদ্ধি পাবে, লাউ বৃদ্ধি পাবে, তখন আরো বেশি লাউ দেখবেন।